ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। বসুদেব সুতং দেব কংসচানুর্মর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। নমস্কার। আমাদের আধ্যাত্মিক ত্রয়ীর চরণে আভূমি প্রণতি জানাই। সমস্ত মায়েদের দুর্গা, লক্ষ্মী, কালী, অবশেষে জগদ্ধাত্রীরও পুজো সমাপন হলো। পরপর মায়েদের আবির্ভাব, এবং আমরা সকলেই মায়ের সন্তান, তাই মাকেই সবচেয়ে বেশি আগে খুঁজি, মাকে সবচেয়ে বেশি ভালোবাসি, মাকে সাথে নিয়ে আমরা আনন্দে থাকতে ভালোবাসি। মা দুর্গা, মা লক্ষ্মী, মা কালী, মা ছট, তারপরে অবশেষে মা জগদ্ধাত্রী। এক মাসে বিভিন্ন রূপে মা এসেছিলেন। এইবার ওই সমস্ত রূপের এক রূপ, বিভিন্ন রূপ একে মিলিত হবে। বহুর মধ্যে একতার, একের মধ্যে বহুত্ব, এটি ভারতবর্ষের পুরাণে একটি চলিত শব্দ। আমরা নিবেদিতার 272তম পর্বে নিবেদিতাকেও যদি এক মায়ের সাথে কুমারী জননীর মতো আমরা কল্পনা করি, কল্পনা কেন, ভারতবর্ষের শাস্ত্রে কুমারী জননীর অনেক বর্ণনা রয়েছে। মা সারদা দেবী বিবাহিত জননী, জগজ্জননী রূপে প্রতিষ্ঠিতা। ওই সমস্ত দেবদেবীর কথা বলছিলাম, সমস্ত দেবীদের ওই একের মধ্যে মিলনের নাম হচ্ছে মা সারদা দেবী। এই যে সমস্ত মাতৃ আরাধনা শেষ করলাম আমরা, এইবারে 11ই ডিসেম্বর আসছে সেই মা, যার মধ্যে সমস্ত মা মিলিত হয়েছিলেন। আর সেই মায়ের সন্তান রূপে নিবেদিতা আবির্ভূত হয়েছিলেন এদেশে। নিবেদিতা মাকে খুব ভালোবাসতেন, তার মাতৃভাবটি তার খুব ভালো লাগতো। সকলকে অনাড়ম্বরভাবে যেভাবে কোলে ঠাঁই দিতেন, নিবেদিতা তার জীবনের প্রথমেতেই স্বামীজির নির্দেশে যখন মায়ের কাছে গিয়ে পৌঁছেছিলেন, সেই স্নেহ মায়া আদর থেকে বঞ্চিত হননি। চিবুকটি ধরে এক আসনে বসিয়ে প্রসাদ গ্রহণ করেছেন একসাথে, নিজের মেয়ের মতোই। বেশ দেশি বিদেশি এরকম কোনো ভাব তিনি রাখেননি। অক্টোবর মাসটা পুরোই আমরা নিবেদিতার জন্ম এবং প্রয়াণ বলে অন্যভাবে আলোচনা কিছু করেছিলাম।
নিবেদিতার এদেশে এবং আয়ারল্যান্ডে এবং লন্ডনে সবগুলোকেই তিনি যেন একসাথে মেলাবার চেষ্টা করেছেন। ইনি ভারতবর্ষে এসেও তিনি বলেছিলেন, আমি এই দেশেরই মেয়ে। শ্রী শ্রী মা ভগিনী নিবেদিতাকে স্মরণ করে ভক্তদের কাছে একদিন বলেছিলেন, নিবেদিতা আমায় বলেছিল, মা আমরাও বাঙালি, কর্মের ফেরে খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেছি। স্বামীজি নিবেদিতাকে কন্যা বলে গ্রহণ করেও ছিলেন। নিবেদিতার ধারণা সেই দিন থেকেই তিনি এই দেশের মেয়ে হয়ে যান। তাই অকুণ্ঠ চিত্তে তিনি এই দেশকে তার মাতৃভূমি বলে উল্লেখ করেছেন। আসলে এই ভারত মাতা অনেক গুণী কৃতি সন্তানের জন্ম দিয়েছে। নিবেদিতার মতো গুণী কৃতি সন্তানকে তো ভারত মাতাও সন্তানরূপে পেতে চান। আবার নিবেদিতাকে দেখি একটি জায়গায় তিনি লিখছেন, হে ভারত মাতা ও তার সমাজ, তুমি কৃপা করে আমায় তুমি সমস্ত দিক দিয়ে তোমার সমস্ত দোষ গুণ অবগুণ্ঠন মুক্ত অবস্থায় মিলে ধরেছ, যাতে আমি সেগুলি সঠিকভাবে অনুধাবন করতে পারি। মার্গারেট নোবেল এদেশে আসার পর থেকে তিনি সেইভাবেই নিজেকে তুলে ধরেছিলেন এবং ভারত সন্তান রূপেই তার আচার আচরণ ব্যবহারগুলি তিল তিল করে ফুটে উঠেছিল, সেটি আমরা লক্ষ্য করতে পারি। nivedita নিজে ওই ভারত মায়ের কাছে প্রার্থনা জানিয়েছিলেন যে আমি যেন তোমার সেই সন্তান, তুমি কৃপা করে আমাকে তার ভালো গুণগুলি তোমার যেমন দেখিয়েছ, তোমার যে সমস্ত ত্রুটিগুলি সেগুলিকেও তুমি অকৃপণভাবে আমাকে দেখিয়েছ। তুমি কৃপা করে তোমার সমাজে তোমার কোলে আমায় ঠাঁই দিয়ে ধন্য করেছ। এটা nivedita শুধু অনুধাবন করেননি, সেটি তার এ দেশমাতৃকার কাছে প্রার্থনার মতো তিনি বারবার উচ্চারণ করেছেন এবং এদেশের সুসন্তান হওয়ার জন্য আকুল প্রার্থনা এ ভারত মাতার কাছে করেছিলেন এবং ভারত মাতাও সেটি অনুমোদন করেছিলেন যেন। নিবেদিতার দেহত্যাগের পরে মায়ের ঘরে নিবেদিতার কথা হচ্ছে, দুর্গা দিদি বলছেন, ভারতের দুর্ভাগ্য যে তিনি এত অল্প দিনে চলে গেলেন।
অপর একজন বললেন, তিনি যেন ভারতেরই ছিলেন, নিজেও তাই বলতেন। আসলে নিবেদিতা বঙ্গে জন্মগ্রহণ না করলেও যথার্থই বাঙালি ছিলেন। ভারতে শরীর পরিগ্রহ না করলেও ত্যাগ, তপস্যা, ব্রহ্মচর্য এবং সর্বোপরি ভারত প্রেমে আমাদের অপেক্ষাও ভারতের নিজস্ব হয়েছিলেন। এ বিষয়ে 26 এপ্রিল 1899 সালে মিস ম্যাকলাউডকে লেখা তার একটা চিঠি আমরা স্মরণ করতে পারি। সেখানে তিনি বলছেন, সেদিন দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে ধ্যানকালে, অর্থাৎ ভাবে শ্রীরামকৃষ্ণ বললেন, my own are ever mine, আমার যারা তারা চিরদিন আমারই। নিবেদিতা চিরদিনের জন্য শ্রীরামকৃষ্ণ দেবী, অর্থাৎ এই দেশেরই। নিবেদিতার এই চিঠিটা অনেকে প্রশ্ন করেছে আমায় যে সত্যি কি শ্রীরামকৃষ্ণদেব তাকে ভাবের ঘরে দর্শন দিয়েছিলেন? এই ইতিহাস অনেক রয়েছে। শ্রীরামকৃষ্ণ নিবেদিতা নিয়ে আলোচনা যখন করব তখন তার মধ্যে সেগুলো প্রকাশ পাবে। কয়েকটি আলোচনা আগে, অনেক আগে করা হয়েছে, নিবেদিতা ও শ্রীরামকৃষ্ণ, নিবেদিতা স্বামী বিবেকানন্দ, নিবেদিতা মা সারদা, সেগুলি আবার নতুন করে এবং নবরূপে অনেক অজানা তথ্যকে আপনাদের সামনে তুলে ধরার আমার ইচ্ছে রয়েছে। আসলে নিবেদিতা সাম্রাজ্যের এত বড় সমুদ্র, তার তীরে বসে এখনও আমার মনে হয় আমি নুড়ি কুড়াচ্ছি। সেই সমুদ্রে সাঁতার কাটার ইচ্ছে রয়েছে, সে চেষ্টা চালিয়ে যাচ্ছি, কতদিন পারবো তা জানি না। ওই 1899 খ্রিস্টাব্দের যে চিঠিটি 26শে এপ্রিল তিনি ম্যাকলাউডকে লিখছেন, সেখানে শ্রীরামকৃষ্ণদেবের অনুভূতি তার কাছে ধ্যানকালে পৌঁছে গিয়েছিল, সেটি তিনি প্রকাশ করছেন। এবং শ্রীরামকৃষ্ণদেব যে কথাটি বলছিলেন সেটাই যেন তার মনে হচ্ছে এটাই সঠিক। My own are ever mine, my own are মানে যেগুলো আমার নিজের, তারা চিরদিন আমারই। নিবেদিতা চিরদিনের জন্যই শ্রীরামকৃষ্ণদেবের হয়ে গিয়েছিলেন, আজও হয়ে রয়েছেন আমার মনে হয়। নিবেদিতার অকাল প্রয়াণে স্বামী সারদানন্দ মহারাজ উদ্বোধন পত্রিকায় লিখেছিলেন, শ্রীরামকৃষ্ণ গগনের আরেকটি উজ্জ্বল জ্যোতিষ্কের স্নিগ্ধোজ্জ্বল কিরণমালার অমৃত বর্ষণ হতে হতে ভারত এবং সমগ্র পৃথিবী আজ বঞ্চিত হয়েছে।
নিবেদিতার শরীর যাওয়ার পরে এই কথাগুলি তিনি লিখেছিলেন। শ্রীরামকৃষ্ণ গগনে উজ্জ্বল জ্যোতিষ্ক নিঃসন্দেহে এই দেশেরই কন্যা। যে সর্বশক্তিমান বিশ্ব নিয়ন্তার ইচ্ছায় সব কিছু হচ্ছে, সব কিছু ঘটছে, যার ইচ্ছায় শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব, শ্রীমা সারদা, স্বামীজি এবং অন্যান্য সাঙ্গপাঙ্গ পার্ষদদের আবির্ভাব, সেই তারই একান্ত ইচ্ছায় আইরিশ কন্যা মিস মার্গারেট এলিজাবেথ নোবেল তার জন্ম সার্থক করেছিলেন এই দেশে সেবার মাধ্যমে। এক ধর্মযাজকের ঘরকে যেমনভাবে আলোকিত করেছিলেন সে দেশে পূর্ব পরিকল্পিতভাবেই যেন সব কিছু ঘটছে। তিনি যখন মায়ের গর্ভে ধর্মবীর মা মেরি ইসাবেল নোবেল ভগবত উচ্চারণে আকুল প্রার্থনা যখন জানাচ্ছিলেন, যদি সন্তানের সঠিক বা সুখপ্রসব হয় বা প্রসব যন্ত্রণা সঠিকভাবে কম পান বা প্রসব যন্ত্রণা যদি না থেকে সন্তানটি পৃথিবীর আলো দেখে, তাহলে তাকে তিনি উৎসর্গ করবেন তার আরাধ্য ঈশ্বরকে। বহু পরে নিবেদিতা তার জীবনব্রত সার্থক করার আকাঙ্ক্ষায় ভারতে চলে আসার পরে মিস ম্যাকলাউডকে মেরি অন্তরঙ্গ মুহূর্তে বলেছিলেন, when I was pregnant for the first time, she said, I was anxious. I made a vow that if all went well, I would dedicate my child to God. Never did my daughter or anyone else know when at 26 years of age she came to tell me that she wanted to follow the instruction of the Swami. I knew that God spoke. I gave her all my support. Margaret ভগবত প্রীতি এবং সেই সঙ্গে সত্য এবং জ্ঞানের প্রতি ঐক্য আগ্রহ নিয়েই কিন্তু জন্মগ্রহণ করেন। এবং ছোট্ট বয়স থেকেই মার্গারেটের সব কিছু জানবার বোঝবার প্রবল ইচ্ছা ছিল। তার কি এবং কেন প্রশ্নে তার মা ও শিক্ষক জগৎ বা শিক্ষিকারা বিব্রত বোধ করতেন। ইভেন পরবর্তীকালে স্বামীজিও প্রথমের দিকে তার এই জিজ্ঞাসা চিহ্নকে সব ক্ষেত্রে খুব সমাদর করেছেন। এই আগ্রহ স্বামীজির কাছে খুব শ্রদ্ধা ছিল, কারণ যার মধ্যে এরকম চিন্তা বা প্রশ্ন জানার আগ্রহ, তাকে স্বামীজি খুব শ্রদ্ধার চোখে দেখতেন। এই কারণে মানুষের মন অচেনাকে জানা, অচেনাকে চেনা, অজানাকে জানা, এই আগ্রহ যদি না থাকে সে মানুষের সব গুণগুলি পেল কী করে? সে তো মানুষের সব গুণের অধিকারী হতে পারে না। কিন্তু nivedita তার অজানা, অচেনা, অদেখাকে তার আগ্রহ বারবার তিনি প্রকাশ করেছেন এবং সেটি কোনোভাবেই কারো কাছে সেটি গোপন রাখেনি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার শিক্ষা ও জ্ঞানের পরিধি বাড়তে থাকে। ধর্ম, বিজ্ঞান ও শিক্ষা বিষয়ে তার পারদর্শিতা দেখা দেয়। চার্চের ধর্ম আচরণের শুষ্কতা ও আন্তরিকতার অভাব দেখে তার মন ক্রমশই হতাশ হতে শুরু করেছিল। তার মন এবং আত্মা যা চায় তা যেন চার্চের ধর্মীয় সংস্থার কাজ থেকে যেন পরিষ্কারভাবে তিনি তার একটা ইঙ্গিত পাচ্ছিলেন। ধর্মীয় সংস্থার কাজ থেকেই তিনি সেটা যেন উপলব্ধি করছিলেন। তখন তিনি বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিলেন, গভীরভাবে বৌদ্ধ ধর্মের চর্চা করতেন। তবুও তার মনে পরিতৃপ্ত হচ্ছিল না। আসলে তাকে তো সর্বনিয়ন্ততার বিপুল ইচ্ছাতে ভারতে আসতেই হবে যে। তিনি এডউইন সাহেবের বিখ্যাত বই, এডউইন তার বইটি লাইট অফ এশিয়া, ভারতবর্ষের যে স্বরূপটি প্রকাশ করে দিয়েছেন এডউইন সাহেব, সেটা কিন্তু nivedita পড়ে অনুভব করেছিলেন পৃথিবীতে এমন কোনো দেশ রয়েছে যেখানে বুদ্ধের মতো চরিত্র পৃথিবীর মানুষকে আলো দেখার জন্য অপেক্ষা করেন। স্বামী বিবেকানন্দকে চাক্ষুষ করে 10ই নভেম্বর 1895 খ্রিস্টাব্দে তার যেন এডউইন সাহেবের বইটি পড়া এবং স্বামীজিকে চাক্ষুষ করা যেন বুদ্ধ ভারতবর্ষ থেকে নতুনভাবে বিবেকানন্দ রূপেই যেন তার কাছে আবির্ভূত হয়েছেন। তাই তিনি আনন্দে উচ্ছ্বাসে বিবেকানন্দকে বুদ্ধের স্বরূপ ভেবে তাকে হাজার প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তর পেয়েছেন, আনন্দে তৃপ্ত থেকেছেন এবং সেখানে থেমে থাকেননি, জীবনটাকে দিয়ে দিয়েছেন সেই আদর্শের সামনে। মিস ম্যাকলাউড একসময় বলেছিলেন, when you are ready the teacher comes, it's your readiness that calls him. Swamiji এখন আমেরিকায় বিপুলভাবে সাফল্য লাভ করে যখন ইংল্যান্ডে এসেছেন, মার্গারেট স্বামীজির মধ্যেই পেলেন তার ইঙ্গিত, ব্যক্তিত্ব এবং তার কাছ থেকেই পেলেন বেদান্তের জীবনদায়ী আধ্যাত্মিক ভাব আর মানবাত্মার অনন্ত মহিমার পরিচয়। স্বামীজি তার বক্তৃতায় বলেছিলেন, not only must you have the spiritual ideas, but they have must come to you according to your own method.
স্বামীজি আরও তাকে বলেছিলেন তার বক্তৃতার মধ্যে, সেটি মার্গারেট অনুভব করেছিলেন, They must speak your own language, the language of your soul, and then alone will they satisfy you. When the man comes who speaks my language and gives truth in my language, I at once understand it, receive it forever. নিবেদিতার ক্ষেত্রে এই কথা বর্ণে বর্ণে সত্যি হয়েছিল। বক্তৃতাকালে স্বামীজি যে কথাগুলো নিবেদিতার হৃদয়ে দিব্য বাণী বলে প্রতিভাত হয়েছিল এবং মালার মতো গেঁথে দিয়েছিলেন তার হৃদয়ে, তার জীবন সত্তাকে বিপুলভাবে নাড়া দিয়েছিল এবং তার কিছু কিছু অংশ আমার মনে হয় প্রকাশ করা উচিত, যেগুলো নিবেদিতা নিজে নিজেই প্রকাশ করেছেন। জগতে আজ কিসের অভাব জানো? জগৎ চায় এমন 20 জন নরনারী যারা সদর্পে পথে দাঁড়িয়ে বলতে পারে ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল। কে কে যেতে প্রস্তুত? আবার বলছেন, যদি ঈশ্বর আছেন একথা সত্য হয় তবে জগতে আর কিসের প্রয়োজন? আর যদি একথা সত্য না হয় তবে আমাদের জীবনেরই বা ফল কি? স্বামীজি এক পত্রে মার্গারেটকে লিখেছিলেন, আত্মবিসর্জনই ছিল অতীতের কর্ম রহস্য। হায়, যুগ যুগ ধরে তাই চলে থাকবে বা চলতে থাকবে। যারা সবচেয়ে সাহসী ও বরেণ্য তাদেরই চিরদিন বহুজন হিতায় বহুজন সুখায় আত্মবিসর্জন করতে হবে এবং হয়েওছে। অনন্ত প্রেম ও করুণা বুকে নিয়ে শত শত বুদ্ধের আজ প্রয়োজন। হে মহাপ্রাণ, ওঠো, জাগো, জগৎ দুঃখে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? এসো আমরা ডাকতে থাকি, যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হয়, যতক্ষণ না অন্তরের দেবতা বাইরের আহ্বানে সাড়া দেন। জীবনে এর চেয়ে আর বড় কি আছে? এর চেয়ে মহত্তর কোনো কাজ আছে কি? আমার তো মনে হয় না। স্বামীজি সেটি বোঝাতে চেয়েছেন, নিবেদিতা সেটি অনুভব করেছেন। সেই চিঠির মধ্যে স্বামীজির এই দৈব বাণী যেন তাকে দৈবিক সত্তার একটা উন্মেষ ঘটিয়ে দিয়েছে। স্বামীজি এই কথাগুলো যেন নিবেদিতার ওন ল্যাঙ্গুয়েজ অর্থাৎ প্রাণের ভাষায় বলেছিলেন এবং তা হয়েছিল এমন যে মহাত্মা গিরিশ ঘোষের ভাষাতেই বলি, তিনি বলছেন, আমি কোনো কারণবশত আমাদের পাড়ায় চৌরাস্তার একটা রখে বসে আছি আর দেখলাম চৌরাস্তার পূর্ব দিক হতে নারায়ণ আর দু একটা ভক্ত সমবিবাহারে পরমহংসদেবকে ধীরে ধীরে নিয়ে আসছেন। আমি তার দিকে চক্ষু ফিরিয়ে দেখার চেষ্টা করেছি আর সঙ্গে সঙ্গে তিনি আমাকে নমস্কার করলেন। সেদিন আমি নমস্কার করার পুনর্বার নমস্কার করলেন না তিনি। আমার সম্মুখ দিয়ে ধীরে ধীরে চৌমাথার দক্ষিণ দিকের রাস্তায় চলে গেলেন। তিনি যাচ্ছিলেন, আমার বোধ হতে লাগলো যেন অজানিত সূত্রের দ্বারা আমার বক্ষস্থল তার দিকে কে যেন টেনে এগিয়ে নিয়ে চলেছে। নিবেদিতার বোধহয় সেই রূপ অমোঘ আকর্ষণ অনুভবটাই হয়েছিল। সেটা এখানে যেন একটা মিল খুঁজে পাচ্ছি আমরা। এই যে মার্গারেট বললেন তিনি এই দেশের মেয়ে, একথা তো প্রথমে বলতে পারেননি, তার জন্য তার অনেক দিন লেগেছিল। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জীবনের কত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে। জীবনের মিশন পরিপূর্ণ করতে হৃদয়ের কত রক্ত মোক্ষণ করতে হয়েছে। প্রতি পলে নিজের সঙ্গে ও পারিপার্শ্বিকের সঙ্গে সংগ্রাম করতে হয়েছে তাকে। তার সঙ্গে অর্ধাহার, অনাহার, অর্থাভাব, কখনো হতাশা। যখন হতাশার অন্ধকারে মন ডুবে যেত, তার করুণাময় স্নেহময় গুরু স্বামীজি তাকে নানাভাবে অমৃতময়ী বাণীতে উজ্জীবিত করতেন। আসলে ভারতবর্ষে আমরা জন্মেছি, জন্মসূত্রে আমরা ভারতীয়, ভারতবর্ষের আবহাওয়ায় লালিত পালিত হয়েছি, বায়ু, এই আকাশ বাতাস আমাদের কাছে চিরপবিত্র, সেটা স্বাভাবিক। কিন্তু নিবেদিতাকে জন্মসূত্রে সে এদেশকে পায়নি ঠিকই, তাকে সংগ্রাম করে, তাকে আপ্রাণ এই সমাজটার মধ্যে নিজেকে চেষ্টা, তার সাথে সাথে যুদ্ধ করতে করতে তাকে আদায় করে নিতে হয়েছে, তার দাবিটা পূরণ করে নিতে হয়েছে। সে যে ভারতীয় হতে পেরেছেন সেটা তার বহু সংগ্রামের ভারত মাতার সন্তানরূপে তাকে নবজন্ম দিয়েছে। স্বামীজি তাকে নীলাম্বরবাবুর বাগানবাড়িতে তার নতুন নামকরণ করে নিবেদিতা নামে ভূষিত করেছিলেন 25শে মার্চ 1898 খ্রিস্টাব্দ। কিন্তু নিবেদিতা সে জন্ম সার্থক বলে বলেননি, তাকে সার্থক করে তোলার প্রয়াসী ছিলেন নিবেদিতা। যেটি বলছিলাম, আমরা জন্মসূত্রেই ভারতীয়, সেখানে আমাদের কোনো ভারতীয় হওয়ার জন্য নতুন করে সংগ্রাম করতে হয়নি। কিন্তু নিবেদিতাকে বারবার এই সমাজের কাছে পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষা শুধু নয়, সেখানে তাকে মাথা নত করে বিদেশিনী, ম্লেচ্ছ এবং বিধর্মী মানুষের তকমা মাথায় নিয়ে অক্লেশে সে দুঃখ, সে কষ্ট না ছোঁয়া, মানুষের কাছ থেকে দূরে থাকা, অথচ তার পাশে অর্থনৈতিক সাহায্য করা, মানুষের পাশে থেকে তার হৃদয়াবস্থার পরিচয় দেয়া, সেগুলো দেখিয়ে দেখিয়ে তিল তিল করে এই ভারতবর্ষের সত্যিকারের সন্তান রূপে তিনি সুপ্রতিষ্ঠিত হতে পেরেছিলেন। আপনাদের মনে থাকবে, nivedita স্বামীজির দ্বারা 25শে মার্চ 1898 খ্রিস্টাব্দে নীলাম্বরবাবুর বাগান বাড়িতে যেদিন nivedita নামে আখ্যায়িত হলেন, সেদিনে স্বামীজি তাকে বলেছিলেন, যাও, যিনি জন্মের আগে 500 বার মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করে গেছেন, যিনি একটিবারও নিজের জন্য নিঃশ্বাস গ্রহণ করেননি, যিনি বহুজন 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 হিতায় বহুজন সুখায় নিজের জীবন উৎসর্গ করেছেন, শিবের পুজো করিয়ে সেই বুদ্ধের চরণতলে পৌঁছে দিয়ে বলেছিলেন, আজ থেকে তুমি ভবিষ্যৎ ভারত সন্তানের তরে বান্ধবী, সেবিকা, জননী রূপে প্রতিষ্ঠিত হয়ে ওঠো। এ আমার কামনা, এ আমার ইচ্ছা। nivedita তিল তিল করে সেগুলিকে বাস্তবায়িত করার জন্য সমাজের একদিক থেকে আর একদিকে ছুটে বেরিয়েছেন, কিন্তু সমাজ তাকে সেইভাবে নেয়নি। কখনো তিনি রাতের খাবার থালা ফেলে রেখে ছুটেছেন পল্লীর বাগবাজারে কোনো সন্তানহারা মায়ের দুয়ারে গিয়ে, উঠানে গিয়ে বসেছেন তাকে সান্ত্বনা দিতে। কোথাও বা অভুক্ত বিধবা ছাত্রীকে তার একাদশীর খাবার তার সামনে পৌঁছে দিচ্ছেন। কোথাও বা প্লেগ আক্রান্ত সন্তানের মা রূপে তাকে কোলে স্থান দিয়ে তার মা বাবাও যখন ছেড়ে পালিয়ে যাচ্ছে নিজেদের প্রাণ বাঁচাতে, nivedita তাকে কোলে নিয়ে অক্লেশে তার মাতৃত্ব গ্রহণ করছেন। মা মা বলতে বলতে গলায় জড়িয়ে বাচ্চাটি চলে যায়। এই হেন nivedita সমাজটার বুকে যখন আপ্রাণ চেষ্টা করেছেন নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে, সমাজ যখন তাকে বারবার বিধর্মী, ম্লেচ্ছ এবং পাশ্চাত্য থেকে আগতা এই মহিলাকে গ্রহণ করতে পারছেন না। বিখ্যাত মোহিতলাল মজুমদার লিখছেন তার বিখ্যাত রচনাতে, সমাজের বুকে উঠানটাতে একটু নিজের জায়গা করে নেওয়ার আপ্রাণ চেষ্টা নিবেদিতা করলেও সমাজ তাকে সেইভাবে ঠাঁই দেয়নি। তিনি আমৃত্যু চেষ্টা করে গেছেন এদেশের মানুষকে নিজের দেশের নিজের আপন পরিবারের অংশ ভেবেছেন। তারা যাই ভেবে থাকুক তাকে, কিন্তু নিবেদিতা এই সমাজের প্রতিটি মানুষকে নিজের ভেবেছেন এবং এ দেশটাকেও নিজের ভেবেছেন। বারবার আকুল প্রার্থনায় সে ভারত মাতাকে জাগ্রত করেছেন। জাতীয়তার সত্ত্বে বলুন, শিল্প ভাবনার সত্ত্বে বলুন, বিজ্ঞান সত্তায় বলুন, সাহিত্য সত্তায় বলুন, নিবেদিতা সমস্ত জায়গায় ভারতবর্ষকে সমৃদ্ধ করার জন্য তিনি প্রাণ ঢেলে দিয়েছেন। এটা আজ অস্বীকার করার উপায় নেই। সেই নিবেদিতা আমরা দেখব তার মা সারদার প্রত্যয় সান্নিধ্য, তার মাধুর্য, তার স্নেহ সুধায় নিবেদিতার হৃদয়পাত্র ভরে যেত। সে অমৃত আস্বাদন তার হৃদয়ে শান্তি ও প্রাণে আরাম এনে দিত। এইভাবে দিনে দিনে পলে পলে ক্রমশ নিবেদিতা ভারত আত্মার আত্মীয় রূপে পরিণত হয়েছেন। ভারত মাতার সন্তান রূপে তিনি যেন আত্মপ্রকাশ করেছেন। ভারত মাতা মেনে নিল কি না নিল সেটা তিনি বারবার পেছন ফিরে দেখার চেষ্টাও করেননি। তিনি আপন মনে ভারতীয়দের মতো নিজের ভাবটির মধ্যে আচার আচরণে হৃদয়াবস্থায় সাহিত্যের ভাষায় নয়, বাস্তব চিন্তাতে তিনি হয়েছিলেন ভারত সন্তানের সব দিককার এক মমতাময়ী মাতা। কুমারী জননীর কথা বলছিলাম, এই সেই কুমারী জননী, তিনি মায়ের মতো স্বামীজির যে আশীর্বাদটি তার উপরে ছিল, জননী রূপে, সেবিকা রূপে, বান্ধবী রূপে এদেশের সন্তানের তরে তাকে সদা জাগ্রত থাকতে হবে। সেই আদর্শে নিবেদিতা আজীবন এদেশে কাটিয়েছেন, আমৃত্যু সেই কাজটি তিনি করে গেছেন। আজকে নিবেদিতার প্রতি niveditar bharat darshan এর 272তম পর্বে শেষে এই কথাটাই বলতে চাই, নিবেদিতা ভারতের, ভারতও নিবেদিতার হয়ে উঠুক, এই প্রার্থনা। সকলে ভালো থাকবেন। জয়তু নিবেদিতা।